আজকের এই দিনটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন, একটা বিশাল একটা উৎসবের দিন। এই উৎসবটা কি জানো? অনেকে হয়তো ভুলেই গেছি। আজকে হচ্ছে maha shivaratri. আজকের তারিখ হচ্ছে 8ই মার্চ 2024, রোজ শুক্রবার। বাংলার হচ্ছে 24শে ফাল্গুন 1430। এই শিবরাত্রি কোন মাসে পালিত হয়? শিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে পালিত হয় হিন্দু ধর্মের উৎসব এবং এই নিয়ম অনুসারে পালিত করা হয়। এই শিবরাত্রি ব্রত কেন পালন করা হয় এই ভিডিওতে ছোট্ট একটু আকারে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের এই দিনটা maha shivaratri, হিন্দু ধর্মের সর্বোচ্চ অধ্যায় দেবদেবী ও মহাদেবের শিবরাত্রি, maha shivaratri. শিব ও পুরাণ অনুসারে এই রাতে শিব সৃষ্টি এবং প্রবল মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবারও এই রাতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকারে আরও অজ্ঞাত দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। সবাই এবং এই নিয়মটা পালন করে যাচ্ছে এবং পালন করছে। শিবরাত্রির ভক্তরা শিবলিঙ্গে কিভাবে পূজা প্রদান করেন? এই শিবরাত্রির ভক্তরা এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা প্রদান করে থাকেন এবং বিভিন্ন দেশে হিন্দুরা এই উৎসবটিকে হর আঞ্চলিকভাবে প্রদান করে থাকেন এবং প্রচলিত হয়ে থাকে। সাম্প্রতিক বছরগুলিতে ঈশা ফাউন্ডেশন ব্যবহারকারী অধিযোগী এবং শিব মূর্তির জায়গা ব্যাপক উদ্যাপন পালন করা আছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সাথে উদযাপনে যোগ দিয়েছিলেন। maha shivaratri হলো হিন্দু দেবতা এবং শিবকে উৎসর্গ করে একটি বার্ষিক উৎসব পালন করা হয় এবং হিন্দু ধর্মের শৈশব ধর্মের একটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিনের বেলা পালিত বেশিরভাগ করা হয় না এবং বেশিরভাগ হিন্দু উৎসবে বিপরীতে এবং মহারাত্রি শিবরাত্রি পালিত করা হয়। শিবরাত্রি হলো একটি গৌরবময় অনুষ্ঠান যার আন্তরিক মনোযোগ, উপবাস, শিবের উপর ধ্যান ও স্বধ্যান, সামাজিক সাম্প্রদায়িক এবং শিব মন্দিরে সারা রাত্রি জাগরণ করার জন্য উল্লেখযোগ্য এই সনাতন ধর্ম এবং হিন্দু ধর্মের শিবরাত্রি। ছোট্ট করে এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য শেয়ার করলাম। ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট বক্সে খোলা রাখলাম, আপনাদের মতামত শেয়ার করবেন। আশা রাখছি সবাই ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন। ধন্যবাদ।